অধিকারী নিবাস শান্তিকুঞ্জে গেলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ অধিকারী নিবাস শান্তিকুঞ্জে পৌঁছান। প্রায় 45 মিনিটের বেশি সময় ধরে কাঁথির বর্ষিয়ান সাংসদ তথা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর সঙ্গে কথা বলেন। পরোটা, আলু কষা, পনিরের তরকারি, ছানার পায়েস, একাধিক রকমের মিষ্টি ও কফি সহযোগে চলে বৈঠক। বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সম্পূর্ণ সৌজন্য সাক্ষাৎ, কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি।
আমার সঙ্গে তো এর আগে কখনো পরিচয় ছিল না, তো আজকে আমি এলাম পরিচয় করতে, ওনার পায়ের ধুলো নিলাম, আশীর্বাদ পেলাম। তো এবং ওনার সঙ্গে সামান্য ওই এমনি কথাবার্তা হলো, সেরকম কিছু মানে পলিটিক্যাল কথাবার্তা বিরাট কিছু নয়, ওই সাধারণ সামাজিক কথাবার্তা, সৌজন্য, একদম সৌজন্য সাক্ষাৎকার, এবং সেটা সেই স্পিরিটেই হলো, কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি।
সৌজন্য সাক্ষাৎ,
ওনাকে আমার খুব ভালো লাগলো, এত এত একজন অভিজ্ঞ মানুষ।